উনি দফায় দফায় একটা তালিকা দিয়েছিলেন এবং বলেছিলেন এ তালিকার বাইরে কেউ যেন না থাকে, এবং আমি সব প্রতিষ্ঠানকে এখানে অন্তর্ভুক্ত করেছি। এখানে এসে দেখেছেন তালিকার বাইরে আরো বিশ জন মানুষ আছে। কথা হচ্ছে উনি ষাট জনের তালিকা দিয়েছেন, এখনো মনে হয় আমরা পঞ্চাশ জন উপস্থিত হইতে পারি নাই। বাকি বিশ জন কারা ছিল? আমরাও মানে যারা ছিলাম বলছি যে আমাদেরকে সেই অতিরিক্ত বিশ জনের তালিকাটা দেখান, যদি তারা সাংবাদিক হয় আমাদের তো কোনো আপত্তি থাকার কথা না। কথাটা এই পর্যন্তই ছিল। আমাদের অতিরিক্ত বিশ জনের তালিকা শোনানো হয় নাই। নূর ভাই বলছেন উনি প্রোগ্রামে উপস্থিত থাকবেন না। নূর ভাইয়ের এই অবস্থানের সাথে আমরাও ছিলাম। পরে আবার উনি আমাদেরকে অনুমতি দিয়েছেন যে তোমরা অনুষ্ঠানে যাও, অনুষ্ঠান শুরু হোক। যার কারণে অনুষ্ঠানের যে প্রাণ আমরা পাচ্ছি না এখানে। তো এই কথা আমি এই কারণে বললাম, আসলে শেখ হাসিনা বা আওয়ামী লীগ ফেসিবাদ হয়ে ওঠার পিছনে আমরা দায়ী যাদেরকে করি তাদের অন্যতম দায়ী হচ্ছে আমলারা, প্রশাসনে যারা থাকেন। আমরা জানি পুলিশ, র্যাব, বিডিআর, আর্মি এদের মানে শক্তিতেই শেখ হাসিনা একদম চূড়ান্ত ফেসি ফেসিস্ট হিসাবে রূপ লাভ করেছিল। চব্বিশের জুলাইয়ে বিপ্লবের পরে আমরা এক ফেসিবাদ মুক্ত হয়েছি, কিন্তু বহু ফেসিবাদের দ্বারা আমরা আক্রান্ত আছি। আমরা বারবার জেলা প্রশাসকের সাথে কথা বলছিলাম, উনি আবারও বলছেন, আমাদেরকে বলছেন যে আমরা তো দেখে শুনে দিয়েছি। আরে ভাই, আপনি যদি দেখে শুনে দিবেন তাহলে আমাদের কাছে তালিকা চেয়েছেন কেন? আজকে কোন মিডিয়া অনুষ্ঠানটা যদি লাইভ করতো তাহলে আঞ্চলিক তথ্য অফিসের এই অনুষ্ঠানের যে চিত্র, সরকারের কিছু টাকা আজকে খরচ হবে, আমাদেরকে সম্মানী দেওয়া হবে, আমাদেরকে খাওয়ানো হবে, এগুলা কি কাজে লাগবে? আমি আমার বাহাদুরি আমার সহকর্মীকে শুনে তো কোনো লাভ নাই। সবাই জানে কবির আহমদ সোহেল কি, আব্দুল কাদের তাফাদার যে প্রবন্ধ উপস্থাপন করেছেন, এটা আমার মনে হচ্ছে উনি খুব তাড়াহুড়া করে লিখেছেন। উনার যে জ্ঞানের গভীরতা, উনার যে ব্যাপ্তি, এগুলা নিয়ে লিখে আরো বহু কিছু লিখতে পারবেন। আমরা তাকে ধন্যবাদ সাধুবাদ জানাইলেই কি আর না জানাইলেই কি। যার কারণে আমরা যে কথা বলছিলাম যে আমলা প্রশাসনের পরে ফেসিবাদকে মদত দিতে আমরা ছিলাম তৃতীয় তৃতীয় সারিতে। আমরা যারা সাংবাদিক, আমরা তৈলমর্দনে বেশি ব্যস্ত থাকি। আমরা সত্য জিনিসটা আজকেও আমরা দেখলাম, নূর ভাই যখন প্রতিবাদ করতেছেন, আমাদের সাংবাদিকের মধ্যে, আমাদের সহকর্মীদের মধ্যে অনেকেই বলতেছেন আমরা আমরা করব। আরে ভাই, নূর ভাই কি তার বাবার লাভের জন্য এখানে কথা বলছেন? আমাদেরকে অপমান করা হচ্ছে, প্রধান অতিথির নাম থাকবে ব্যানারে, সাংবাদিকরা গোচারণের মতো এখানে বসে শুনবে আর কথা বলবে। এখানে সভাপতির নাম থাকবে আর সাংবাদিকরা শুনবে এক হাজার টাকার জন্য। আমরা আমাদের অস্তিত্ব রক্ষার জন্য এখন প্রতিবাদ করতে হবে। কিসের জন্য এই প্রোগ্রাম? সরকারের কত টাকা এখানে খরচ হয়েছে? এই সেমিনার কি লাভ হবে? এই সেমিনারের উপস্থিতিতে কি হবে? কি হচ্ছে এটা?
আমাদের এগুলো চিন্তা করতে, আমরা লিখতে পারবো কিন্তু আমরা বলতে পারবো, কিন্তু আমরা বলি না, লিখি না, আমরা আপন থাকি। আমি কথা বাড়াচ্ছি না। সবার বিবেকের কাছে আমার বিনীত আরজ, বিনীত অনুরোধ, আপনারা সবাই কিন্তু একদিন পৃথিবীতে থাকবো না। প্রত্যেকটা কর্মের, প্রত্যেকটা কাজের পাই পাই হিসাব দিতে হবে। আপনি যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকে কালোকে কালো বলতেছেন না, বলতেছেন এটা দুয়াটে। আপনি এক জায়গায় একজন অমুসলিম আছে, তাকে মুসলিম বানাইয়া ধর্ম নিয়ে শুরু করতেছেন, যেটা সাইফুর রহমান বলছে, খালেদ ভাই বলছেন, অনেকেই বলছেন। আপনারা সব বিবেকের তাগিদে চলবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।